আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, আজকে সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে কিন্তু রেটটা বেড়েছে বন্ধুরা, যা বিগত কয়েক মাসেও কিন্তু এত বেশি পরিমাণে রেটটা বাড়েনি। নভেম্বর মাসের শেষের দিকে এসে টাকা রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে। তো মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি ইসমাইল আল জাজিরা থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নম্বরে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইলেই পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেরো পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের আজকে ইউআর পে থেকে যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা তেরো পয়সা, ইউআর পে থেকে নামের উপরে একত্রিশ টাকা একাশি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে সর্বোচ্চ পরিমাণে রেট, যা কোনো এক্সচেঞ্জে কিন্তু দেয়নি, যা টিকমো অ্যাপ থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা এই যুগে সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে। তবে বিকাশ থেকে যদি পাঠান তাহলে আবার একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।